যুগে যুগে ইসলামের খেদমতের জন্য মহান রাব্বুল আলামিন এই পৃথিবীতে বহু নবী রাসূল পাঠিয়েছেন। আর সেই নবীগণও দুনিয়ার কোনো কিছুর উপর পরোয়া না করে নিরলসভাবে ইসলামের খেদমত করে গেছেন। আর এই সকল নবী রাসূল সবাই ছিল পুরুষ, কিন্তু পুরুষরাই কি শুধু ইসলামের খেদমত করে গেছে? না, পুরুষদের পাশাপাশি নারীরাও সমান তালে ইসলামের খেদমত করে গেছে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা এমনই একজন মহিষী নারীর জীবনী নিয়ে আলোচনা করব। তিনি হলেন হজরত ঈসা আলাইহিস সালামের মাতা হজরত মরিয়ম আলাইহিস সালাম। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। বিবি মরিয়ম নাসিরা নামক একটি শহরের আদিবাসী ছিলেন। আর এই নাসিরা শহরটি বাইতুল মুকাদ্দাসের অদূরেই অবস্থিত ছিল। বিবি মরিয়ম পিতামাতার মানত পূর্ণ করার জন্য বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিযুক্ত ছিলেন। তিনি বাল্যকাল থেকেই অতিশয় সুশীলা এবং ধর্মানুরাগী ছিলেন। তার পিতার নাম ছিল ইমরান এবং নবী জাকারিয়া আলাইহিস সালাম এর শালিকা বিবি হান্না তার জননী ছিলেন। একদিন বিবি মরিয়ম নামাজ পড়ছিলেন। হঠাৎ ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম অবতীর্ণ হলেন এবং তিনি বললেন, তোমার প্রতি সালাম, তুমি আল্লাহর অনুগ্রহ প্রাপ্তা, আল্লাহ তোমার সাথে রয়েছে। বিবি মরিয়ম এই অপ্রত্যাশিত পূর্ব সম্বোধনে ভীতচকিত হলেন, ভাবতে লাগলেন, কে এলো, এটা কিসের সালাম? তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর ফেরেশতা জিব্রাইল, তুমি ভীত হইও না, তুমি পবিত্র সন্তান লাভ করবে, এই সুসংবাদ তোমাকে দিতে এসেছি। বালিকা মরিয়ম আলাইহিস সালাম ভীত হলেন এবং বললেন, তা কেমন করে হবে, আমি যে এখনও কুমারী, আমি এখনও স্বামী সঙ্গ লাভ করিনি। ফেরেশতা বললেন, আল্লাহর কুদরতেই হবে এটি, তার কাছে এটি কঠিন কোনো কাজ নয়। এই বলে ফেরেশতা জিব্রাইল সেখান থেকে চলে গেলেন। পাশাপাশি এই ঘটনার ছয় মাস পূর্বে হজরত জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী গর্ভবতী হয়েছিলেন এবং বর্তমানে আবার কুমারী মরিয়ম আলাইহিস সালামও আল্লাহর কুদরতে গর্ভবতী হলেন। বিবি মরিয়ম যদিও আল্লাহর কুদরতের সন্তান সম্ভবা হলেন, কিন্তু দেশের লোকেরা তা মেনে নেবে কেন? কুমারী নারীর এভাবে গর্ভবতী হওয়ার ফলে সবাই তাকে বাইতুল মুকাদ্দাস থেকে বের করে দিলেন, এমনকি তাকে নিজ গ্রামও ছেড়ে যেতে হলো। সঙ্গী সহাহীন অবস্থায় গর্ভবতী মরিয়ম একটি নির্জন প্রান্তরে সন্তান প্রসব করলেন। বিপদাপন্ন মরিয়ম আলাইহিস সালাম কোনো আশ্রয় খুঁজে না পেয়ে একটি শহরের দ্বার প্রান্তে আস্তাবলের একটি পতিত প্রাঙ্গণে একটি খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন এবং সেখানেই হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম হলো। হায় আফসোস, যিনি পৃথিবীর মহাসম্মানিত নবী, তিনি কিনা সেই নগণ্য স্থানে ভূমিষ্ঠ হলেন, যে মহানবীর ধর্ম অনুসরণ আজ পৃথিবীময় বিস্তৃত, শক্তি এবং সমমানে যারা পৃথিবীতে শ্রেষ্ঠ স্থান অধিকার করে রয়েছে, তাদের নবী ভূমিষ্ঠ হলেন একটি আস্তাবলের অব্যবহার্য আঙিনায়।
দরিদ্রতম পিতামাতার সন্তানও এই সময়ে একটু শয্যালাভ করে থাকে, একটু শান্তির উপকরণ পায়, কিন্তু মরিয়মের সন্তান শোয়ানোর জন্য আস্তাবলের ঘরটুকু ছাড়া আর কিছুই ভাগ্য হলো না। অপরদিকে আট দিন বয়সে সন্তানের ত্বক ছেদন করা হলো, তার নামকরণ করা হলো ঈসা, যিনি মসিহ নামে প্রসিদ্ধ হয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামের শরীয়ত অনুসারে বাদশাহ কিংবা পয়গম্বর তার পদে বহাল হওয়ার অনুষ্ঠানে তেল লেপন করার নিয়ম ছিল। এছাড়া তাওরাত কিতাবে হজরত ঈসা আলাইহিস সালামের নাম মসিহ বলে উল্লেখ করা হয়েছে। প্রথম সন্তান জন্মগ্রহণ করলে এক জোড়া ঘুঘু জাতীয় পাখি উৎসর্গ করার নিয়ম হজরত মুসা আলাইহিস সালামের শরীয়তের বিধান ছিল। মরিয়ম মাতা হওয়ার পর সন্তান সাথে নিয়ে বায়তুল মুকাদ্দাসে গেলেন এবং সেখানে গিয়ে পাখির মানত পালন করলেন। এই সময় একদল অগ্নিপূজক হজরত ঈসা আলাইহিস সালামকে খুঁজে ফিরছিল। তারা ছিল জ্যোতিষী। নক্ষত্র দেখে তারা হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে এটি জানতে পেরেছিল। হিরোইস বাদশাহ এটি শুনে ভয় পেলেন এবং সেই অনুসন্ধানকারী গোপনে বললেন যে তারা যেন সেই বালকের সন্ধান করে কোথায় আছে তা বের করে। অগ্নিপূজারকরা খুঁজতে খুঁজতে বিবি মরিয়মের কাছে পৌঁছল ও সেই ক্ষুদ্র শিশুকে সেজদা করল এবং সেখানে মানত ইত্যাদি সম্পূর্ণ করল। রাতে তারা স্বপ্নে দেখল তাদের হিরোইসের কাছে ফিরে যেতে নিষেধ করা হয়েছে, কেননা হিরোইস তার জীবনের শত্রু। মরিয়ম এরূপ স্বপ্ন দেখলেন যে সম্রাট এই সন্তানের শত্রু, সে তাকে হত্যা করতে চায়, সে যেন শিশুকে নিয়ে মিশরে চলে যায়। অপরদিকে জ্যোতিষীরা সম্রাটের কাছে আর ফিরে গেল না। এতে বাদশাহ ভয়ানক রাগান্বিত হলো। সে হুকুম করল যে বায়তুল্লাহ এবং আশেপাশের সকল বস্তির সন্তানদের যেন হত্যা করে ফেলা হয়। ইতিপূর্বে মরিয়ম আলাইহিস সালাম তার সন্তান নিয়ে মিশরে রওনা হয়ে গিয়েছিল। হিরুইস যতদিন জীবিত ছিল ততদিন সন্তান নিয়ে তিনি মিশরে অবস্থান করলেন। হিরুইসের মৃত্যুর সংবাদ শোনার পর তিনি নিজ দেশে নাসেরায় চলে এলেন। এদিকে ঈসা আলাইহিস সালাম দিন দিন বড় হতে লাগলেন। বয়স বাড়ার সাথে সাথে ঈসা আলাইহিস সালামের মধ্যে প্রখর জ্ঞান এবং তীক্ষ্ণ মেধাশক্তির পরিচয় ফুটে উঠল। আল্লাহর বিশেষ একটি অনুগ্রহ যে তার উপর রয়েছে দিন দিন তা প্রকাশ পেতে শুরু করল। ঈসা আলাইহিস সালামের মাতা ঈসা আলাইহিস সালাম সহ প্রতি বছর ঈদের উৎসবে ইরুসালামে যোগদান করতেন। ঈসা আলাইহিস সালামের বারো বছর বয়সে ইরুসালামের বড় বড় জ্ঞানী এবং পণ্ডিতবর্গের সাথে ধর্ম বিষয়ে আলোচনা করতেন। তার বাকপটুতা এবং তত্ত্বজ্ঞান শুনে পণ্ডিতরা অবাক হয়ে যেতেন। ক্রমান্বয়ে হজরত ঈসা আলাইহিস সালাম আধ্যাত্মিক জ্ঞানের পূর্ণতা লাভ করতে লাগলেন। ত্রিশ বছর বয়সে তিনি আল্লাহর কাছ থেকে ওহী লাভ করলেন এবং নবীরূপে ধর্মপ্রচার শুরু করতে লাগলেন। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম বিবি মরিয়মের খালাতো ভাই হতেন। তিনি ইয়ারদন নদীর তীরে লোকদের ধর্ম উপদেশ দান করতেন। এরপর হজরত ঈসা আলাইহিস সালাম সেখানে গিয়ে ওয়াজ শুরু করেন। ওহী আসা শুরু করার পর থেকে ইনজিল কিতাব অবতীর্ণ হতে থাকে। তিনি তার নবুয়তের প্রমাণস্বরূপ বহু অলৌকিক কার্যাবলী দেখাতে শুরু করেন। মাটি দিয়ে পাখি তৈরি করে উড়িয়ে দেয়া, অন্ধকে দৃষ্টিদান, বোবাকে বাকশক্তি দান, কুষ্ঠকে আরোগ্য করা, পানির উপরে হাঁটা ইত্যাদি তার মজেজা ছিল। তার আধ্যাত্মিক শক্তির বলে বহু রোগী আরোগ্য লাভ করে, বহু লোক ধর্মজ্ঞান লাভ করে। সর্বপ্রথম যারা হজরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছিলেন, সাথে থেকে সাহায্য করেছিলেন, তাদের হাওয়ারি বলা হতো। তারা সর্বদা হজরত ঈসা আলাইহিস সালামের সাথে থাকতেন। হজরত ঈসা আলাইহিস সালাম যখন নবী হন, সেকালে ইহুদি ধর্মগুরুরা অতিশয় শিথিল হয়ে পড়েছিলেন। তাদের মধ্যে প্রকৃত ধর্মানুভূতির পরিবর্তে ভণ্ডামি প্রবেশ করছিল। তাদের মধ্যে কেবল ধর্মের বাহ্যিক আবরণ ছিল। হজরত ঈসা আলাইহিস সালাম এর ঘোর বিরোধী ছিলেন। তিনি তার ওয়াজ বক্তৃতায় ইহুদি ধর্মগুরুদের কঠোর সমালোচনা করতেন। এতে সেই সকল বাহ্যবরণ বিশিষ্ট ইহুদি ধর্মপ্রচারকরা হজরত ঈসা আলাইহিস সালামের ঘোর শত্রুতে পরিণত হন। কিন্তু হজরত ঈসা আলাইহিস সালামের বাণী ছিল আল্লাহর বাণী। তা এমনই হৃদয়গ্রাহী হতো যে যে শুনত তার হৃদয় তাতে আকৃষ্ট হতো। বিদ্বেষপরায়ণ ইহুদি পুরোহিতরা কোনো কথায় হজরত ঈসা আলাইহিস সালামকে ধরতে পারতেন না। তারা হজরত ঈসা আলাইহিস সালামকে নানা সোতানাতায় দোষী সাব্যস্ত করার চেষ্টায় লিপ্ত হলেন। হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর অত্যাধিক প্রেমে অভিভূত হয়ে আল্লাহকে পিতা বলেছিলেন। এরপর আরও দুই একটি দৃষ্টান্তমূলক বাক্য নিয়ে হিংসাপরায়ণ ইহুদি আলেমগণ নানা কথা সৃষ্টি করলেন। এভাবে তারা হজরত ঈসা আলাইহিস সালামকে ধর্মদ্রোহী কাফের বলে ফতোয়া দিলেন। তাদের শরীয়তে মৃত্যুই সেই সকল অপরাধের একমাত্র সাজা। দেশে তখন রোমীয়দের রাজত্ব ছিল। তখনকার দিনে রাজা ছাড়া কারো মৃত্যুদণ্ড দেওয়ার অধিকার ছিল না। সুতরাং তারা সম্রাটের কানে হজরত ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে কুৎসা রটনা করতে শুরু করল। হজরত ঈসা আলাইহিস সালাম তার বক্তৃতার অধিকাংশ সময় তারা আসমানি বাদশাহীর ব্যাখ্যা একটু ঘুরিয়ে ফিরিয়ে হজরত ঈসা আলাইহিস সালামের প্রতি রাজদ্রোহী অভিযোগ সৃষ্টি করল। গোপনভাবে তাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করতে লাগলো। অদৃষ্টের এমনই বিড়ম্বনায় যে হাওয়ারি দল ঈসা আলাইহিস সালামের সঙ্গী এবং বিশ্বস্ত বন্ধুরূপে বিরাজ করতেন, তারা এখন গুপ্তচর হলেন। সেই হাওয়ারিদের মধ্যে একজনের নাম ছিল ইয়াহুদ। শত্রুদের কাছ থেকে তিনি টাকা ঘুষ গ্রহণ করে হজরত ঈসা আলাইহিস সালামকে রোমীয় সৈন্যদের হাতে ধরিয়ে দিলেন। হাওয়ারিদের মধ্যে পিতর ছিল একজন ঘনিষ্ঠ এবং প্রধান সঙ্গী। রাজদ্রোহের অপরাধ থেকে বাঁচার জন্য তিনিও সম্রাটের দরবারে নিজ পরিচয় গোপন এবং হজরত ঈসা আলাইহিস সালামের সাথে কোনো সম্পর্ক নেই বলে প্রকাশ করলেন। হজরত ঈসা আলাইহিস সালাম ধৃত হলেন এবং রাজবিচারে তিনি মৃত্যুদণ্ড লাভ করলেন। সেই সময়ের মৃত্যুদণ্ড এখনকার মতো গলায় ফাঁসি দেওয়ার ব্যবস্থা ছিল না। আসামিকে সলিবের সাহায্যে মৃত্যুদণ্ড দেওয়া হতো। সলিবের আকৃতি হলো এই: একটি লম্বা কাঠের উপরের অংশে আর একখানি কাঠ আড়াআড়িভাবে জুড়ে দেওয়া হতো। তাতে অপরাধীকে এমনিভাবে ঝুলিয়ে দেওয়া হতো যে অপরাধীর পৃষ্ঠদেশ কাষ্ঠদ্বয়ের সংযুক্তিস্থলের উপর রক্ষিত হতো। আড়া কাঠের উভয় দিকে দুই হাতে বিস্তারিত করে দিয়ে তাতে পেরেক মেরে দেওয়া হতো। কারো হাঁটুতে পেরেক ফুঁড়ে কাঠ সংলগ্ন করে দেওয়া হতো। এই অবস্থায় ঝুলে থেকে ক্ষুধা, তৃষ্ণা ও যন্ত্রণায় ছটফট করে মরে যেত। হজরত ঈসা আলাইহিস সালামকে সলিবে বিদ্ধ করে রাখা হলো। পরদিন ইহুদিদের উৎসবের দিনে কোনো অপরাধীর সলিবে ঝুলন্ত থাকা তাদের ধর্মতত্ত্বে বিধেয় ছিল না। হজরত ঈসা আলাইহিস সালামকে দুপুরের দিকে ক্রুশে বিদ্ধ করা হয়েছিল। তার পায়ে কাটা বিদ্ধ করা হচ্ছিল না, তবুও তিনি সেই যাতনায় মুষড়িয়ে পড়লেন এবং চেতনা হারালেন। তিনি শরীরের দিক দিয়েও কৃশকায় ছিলেন। ঈদের দিনের কারণে যখন সন্ধ্যার দিকে তাকে ক্রুশ থেকে খসানো হলো, তখন তাকে মৃত বলে ধারণা করা হলো। তাকে গোরস্থানে পাঠিয়ে দেওয়া হলো এবং দাফন করা হলো। এরপর এক সহৃদয় ব্যক্তি তাকে কবর থেকে উঠিয়ে এনেছিলেন। পরে তিনি চেতনা লাভ করলেন। অতঃপর তিনি নিরুদ্দেশ হন। তিনি কোথায় কিভাবে আত্মগোপন করেন তার সঠিক তথ্য এখনও জানা যায়নি। কোরআন শরীফে তার সম্পর্কে বর্ণিত রয়েছে যে তাকে হত্যা করা হয়নি, তিনি ক্রুশে প্রাণও দান করেননি, বরং মৃত্যুর মতোই তাকে ধারণা করা হয়েছিল। পরে মহান আল্লাহ তাআলা তাকে পৃথিবী থেকে তুলে নিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।